পুঁই মেচুরি বা পুঁই মেটুলির এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। আট থেকে আশি সকলেরই প্রিয় পুঁই মেচুরি বা পুঁই মেটুলির এই রেসিপিটা। তা আমি এই রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আমি বাইরে বলে দেখেছি, অনেকেই মানে জানেন না কি করে করতে হয় বা এইটার যে তরকারি হয় সেটা অনেকে জানে না। তা আমার শেখা শাশুড়ি মার কাছ থেকে। পুঁই গাছ, পুঁই গাছের যে বীজ হয় এটাকে অনেকে পুঁই মেটুলিও বলে, আবার কেউ পুঁই মেচুরিও বলে। পুঁই মেটুলি বা পুঁই মেচুরি আমি এক ঝুড়ি নিয়ে নিয়েছি, ছোট ঝুড়ির এক ঝুড়ি নিয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলুকে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। একটা বড় পেঁয়াজ নিয়ে সেটাকেও রাফলি কেটে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কাকে, কাঁচা পাকা লঙ্কাকে চার ভাগ করে নিয়ে আট ভাগ করে রেখেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি রাফলি কেটে নিয়েছি, আগেই বলেছি। খুবই কম উপকরণ দিয়ে রান্নাটা করে নেওয়া যায়। আর আট থেকে আশি প্রত্যেকেরই খুবই প্রিয়, বেশি করে বাচ্চারা ভীষণই পছন্দ করে এই ধরনের পুঁই মেচুরি রেসিপিটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও তিরিশ সেকেন্ড মতো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আলু। আলুটাকেও এক মিনিট পেঁয়াজ লঙ্কার সাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়েতে রেখেছি। এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে আলু পেঁয়াজ লঙ্কার সাথে মিশিয়ে নিলাম। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দেব পুঁই মেচুরি বা পুঁই মেটুলি। আমি কাঁচা পাকা সব রকমই দিয়েছি। ভালো করে আলুর সাথে মেশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখে নেব কতদূর সেদ্ধটা হলো। দেখুন কি পরিমাণ জল বেরিয়েছে। আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এখান থেকে আলু আর এই পুঁই মেচুরি থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেতেই পুঁই মেচুরি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলু তো সেদ্ধ হয়েই গেছে, পুঁই মেচুরিও সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে শুকিয়ে নেব। এই সময়টাতে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি। এই রেসিপিটা, পুঁই মেচুরির এই রেসিপিটা নুন ঝাল মিষ্টিটা সুন্দর হলে খেতে প্রচণ্ড ভালো হয়, অসাধারণ হয়। কিছু কিছু তরকারি একটু মিষ্টি আর ঝাল মেশানো থাকলে খুব সুন্দর খেতে লাগে। চিনিটা মেল্ট হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে। আমি একটা কাঁচা লঙ্কা আরও একটা দিয়ে দিলাম। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর অন্য পাত্রে তুলে নেব। পুঁই মেটুলি বা পুঁই মেচুরির এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।